অথচ আল্লাহ বলছেন ধৈর্য ধরো, নবী বলছেন ধৈর্য ধরো, ধৈর্য ধারণকারীর সাথে আল্লাহ আছেন। অবাক বাক্য, আল্লাহ বলছেন ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, যারা ধৈর্য ধারণ করে তাদের সাথে আল্লাহ থাকেন। আপনার স্ত্রী ঢং ঢং করে এসেছে, আবার ঢং ঢং করে চলে গেছে। আপনি যে কাপুরুষ, এই জন্য এসেছে আর চলে গেছে, গল্প করতে করতে এসেছে, আবার গল্প করতে করতে চলে গেছে। এখনো টিভি চালু করে বসে আছে, ল্যাংটা মেয়ে নাচছে, আপনার বউ বসে আছে। ছি, আপনার বিবাহ করা উচিত হয়নি, আপনার একজন কাপুরুষ। বিবাহ করলে কন্ট্রোল ক্ষমতা থাকা লাগে, পুরুষ হতে হয় পুরুষ, তাহলে বিবাহ করতে হয়। আল্লাহ নবী বলছেন ইয়া মাশারা শাবাব, এই যুবক দল, যাদের তোমাদের ক্ষমতা আছে সে যেন বিবাহ করে। বউ পালা মানে হাতি পালা, বউ পালা মানে হাতি পালা। যখন যা চায় তখন তাকে তা দিতে হয়, নাহলে উল্টা মুখে চলে। ইচ্ছা মতো বাপের বাড়ি যেতে চাই, খালার বাড়ি যেতে চাই, ফুফুর বাড়ি যেতে চাই। আপনি তো বউ কন্ট্রোল করতে জানেন না, যার কারণে আপনাকে আল্লাহ রসুল বিবাহ করতে নিষেধ করেছেন। কন্ট্রোল ক্ষমতা লাগবে, নিয়ন্ত্রণ ক্ষমতা। চোখ যেভাবে ঘুরে বউ সেভাবে চলে, তার নাম ক্ষমতা। চোখ যেভাবে ঘুরে বউ সেভাবে চলে, তার নাম ক্ষমতা। কন্ট্রোল ক্ষমতা লাগে বউ পালন করলে। এসেছে চলে গেছে, গল্প এখনো বসে আছে গল্প করছে। ও যে এখনো ছোট ব্লাউজ পরে আছে, তার পেট দেখা যায়, পিঠ দেখা যায়, ওর দেবর দেখে, ওর ভাসুর দেখে, 14 গোষ্ঠী দেখে। আপনি নাকি স্বামী? ছি, আপনাকে স্বামী বলেন কে বলে? কাপুরুষ কোনোদিন স্বামী হয় নাকি? বিবাহ দিয়েছেন আপনি, বউয়ের কাছে গেছেন তাই বাচ্চা হয়েছে, কে বলেছে আপনাকে বাপ? আপনি বাপ নন। বাপ হলে ক্ষমতা লাগে, স্বামী হলে ক্ষমতা লাগে, কন্ট্রোল ক্ষমতা। দেখবেন এক মিনিট দেখেন, কন্ট্রোল ক্ষমতা, নিয়ন্ত্রণ ক্ষমতা। বউ পালন করলে নিয়ন্ত্রণ ক্ষমতা লাগে। একদল ইহুদি এসে আমাদের নবীকে বলছেন, এক মিনিট, একদল ইহুদি এসে আমাদের নবীকে বলছেন আসসালামু আলাইকুম, আপনার মরণ হোক। তখন আমাদের নবী বললেন ওয়ালাইকুম, তোমাদেরও হোক। কথা কিন্তু শেষ। এখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর কথাটা শুনতে পাননি, উনি এখন পিছন দিক থেকে বলছেন আসসালামু আলাইকুম লানাতু আলাইকুম গাযাবু আলাইকুম, মরণ তোমাদের হোক, তোমাদের অভিশাপ হোক, তোমাদের উপর আল্লাহর গজব নাযিল হোক। তখন এবার বউয়ের উপর কন্ট্রোল ক্ষমতা এক, আলাইকে বির রিফকে, নরম হোক, নরম হোক, ইয়ে কলন ফল ফৌসা, কঠোর হবে না, কর্কশ হবে না, সাবধান, কথা বললে বিবেচনা করে বলবা। পৃথিবীর সবচেয়ে দামি মানুষ বলছেন, পৃথিবীর সবচেয়ে দামি মহিলাকে। আপনার স্ত্রী ঢং ঢং করে এসেছে, ঢং ঢং করে চলে গেছে, গল্প করতে করতে গেছে, আর এখনো টিভি চালু করে দিয়ে বসে আছে। যাবেন তখন আপনার সামনে গল্প করবো, আপনি যে কাপুরুষ, আপনার যে শরীরে সবই পুজ, একটু যে রক্ত নেই। আমাদের বউরা যদি এভাবে বাজার যায় আর হাঁটে আর এটি যদি আমরা শুনতে পাই, তাহলে তো অজ্ঞান হয়ে পড়ে যাবো। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, একই কথা।
আপনার কিছুই হয় না, আপনার গায়ে একটু রক্ত নেই, সবই পুজ, খারাপ লাগে না একটু। আর হাইকোর্ট আছে না জজ কোর্ট আছে, চলে গেলে কেন? যাবে কেন? কেন যাবে? যাবে কেন? আমি তো কথা শেষ করিনি। কি দেখাতে চাচ্ছে আপনার বউ? কি দেখাতে চাচ্ছে? এই মেয়ে, কথা বলছো কেন? একটু শরম করো না, একটু লজ্জা করো না, চুপ থাকো। এদিকে লক্ষ্য করো আমি কি বলছি শোনো। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনাকে বলছি আপনি একটু লক্ষ্য করেন, আপনার সাথে আমার একটা জরুরি কথা আছে, তারপর আমি আগাবো। আপনার কথাটা আমি শেষ করি। কন্ট্রোল ক্ষমতা দেখেন, বউকে কন্ট্রোল করছেন। এক সাবধান, নরম করে কথা বলো, কর্কশ হয় না, কঠোর হয় না। ওরা তো ইহুদি, যাকে নিন্দা করেছেন, গালি দিয়েছেন। আমি হলে বলতাম, আপনি হলে বলতেন, আচ্ছা ঠিক করেছে, ঠিক করেছে, ভালোই হয়েছে, ভালোই হয়েছে, ভালোই হয়েছে, আপনি এই কথা বলতেন। দেখেছেন, পৃথিবীর সবচেয়ে দামি মানুষ ঠেকিয়ে দিলেন। বউ কত কি করছে, আপনাকে একটুকু খারাপ লাগে না। দেখবেন এদিকে দেখেন, আল্লাহ রাসূল বলছেন, শোনো, বউকে কটু কথা বলো না, শোনো, বউয়ের মুখের উপর মারো না, শোনো, ওলা তাতরখা ইল্লা ফিল বাইতে, বউকে তোমার বাড়ি ছাড়া কোথাও যেতে দিও না, ফুফুর বাড়ি যেতে দিও না, খালার বাড়ি যেতে দিও না, মায়ের বাড়ি যেতে দিও না, জরুরি প্রয়োজন ছাড়া তোমার বউ বাড়ি ত্যাগ করতে পারে না। জরুরি প্রয়োজন ছাড়া বিবাহের বাড়িতে কোনো প্রশ্নই আসে না। বিবাহের বাড়িতে আপনার বউ গেলে স্বামীর সংখ্যা বেশি হয়ে যাবে, সবাই তার গায়ে রং ছিটাবে, বলবে ওই যে আমার বড় ভাবি, রং দিয়ে দাও। বিবাহের বাড়ি তো আর মুসলমানের বাড়ি নয়, ওটা হচ্ছে অমুসলিমদের বাড়ি, হিন্দুদের বাড়ি, ওটা তো আর মুসলমানের বাড়ি হয় নাই। বর গেছে হলুদ মাখতে কনের বাড়িতে, কন এসেছে এখানে বরের বাড়িতে হলুদ মাখতে। এরাও যদি মুসলমান হয় তাহলে খারাপ কেটা? এরা হচ্ছে ওই লেখকের মতো। কোন লেখক? লেখক ছাপিয়েছে বই, ছাপিয়েছে বিড়াল, বিড়ালের সামনে একটা বই দিয়েছে, আর এদিকে কুকুর, কুকুরের সামনে একটা বই দিয়েছে, আর মধ্যে দিয়েছে মোমবাতি। তো লেখক যদি বলে যে কুকুর বিড়াল পড়ে মোমবাতি জ্বালিয়ে, তো লেখক আবার কে? লেখক পশু। এদেশে একটা বই পাওয়া যায় শিক্ষা বনাম জাহেলিয়াত, আব্দুল্লাহ রাম্মা লিখেছে। মানে 1 থেকে 10 পর্যন্ত লেখককে নাকচ করা হয়েছে, এরা লেখক নয়। বইয়ের নাম শিক্ষা বনাম জাহেলিয়াত, এরা লেখক নয়, নাকচ করা হয়েছে। এসব লেখক জাতির জন্য কোনো কল্যাণ আনতে পারে না। সম্মানিত দিনী ভাই বোন, জাতির ধ্বংসটাই তাদের স্বাধীনতা।
জাতির ধ্বংসটাই তাদের বিদ্যা, আসলে তা নয়। বউকে কন্ট্রোল ক্ষমতা আপনাকে দেখালাম একটু, এবার আপনাকে একটু দেখাই বেটির ওপরে বাপের কন্ট্রোল ক্ষমতা, বেটির ওপরে বাপের কন্ট্রোল ক্ষমতা, মেয়ের ওপরে বাপের কন্ট্রোল ক্ষমতা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমরা এক যুদ্ধ থেকে চলে আসছিলাম, হঠাৎ আমার গলার হার হারিয়ে গেল, হার খুঁজে পায় না, পানি নেই, অজু করতে পারি না, সলাত আদায় করতে পারি না, বিপদে পড়ে গেলাম। জনগণ আমার আব্বার কাছে গেল, আমার আব্বার কাছে গিয়ে বলল, আপনি জানেন আয়েশা কি ঘটিয়েছে? কি ঘটিয়েছে? ও গলার হার হারিয়েছে, খুঁজে পায় না, যেতেও পারি না, পানিও নেই, অজুও করতে পারি না। তাই এই কথা শুনে বাপ খেপে আসলেন মেয়ের কাছে। মেয়ের উরু রানের উপরে জামাই মাথা দিয়ে ঘুমিয়ে আছেন। এই সময় তা এসে বলছেন, লাকাজানি লাকচাতান সাদিদা, এত জোরে আমার বাপ কয়েক কিল মারলেন, মায়ের কারণে আমি দূরে সরে যেতাম যদি আমার স্বামী আমার উরু রানের উপরে মাথা দিয়ে না ঘুমাতেন। মেয়ের উরু রানের উপরে মাথা দিয়ে জামাই ঘুমিয়ে আছেন। বাংলাদেশের গতিতে যদি এই দৃশ্য বাপের চোখে পড়ে, শ্বশুরের চোখে পড়ে, তাহলে এভাবে পড়লে এভাবে ঘুরে চলে যাবে। কথা বুঝাতে পারিনি মনে হয়। আর এ অবস্থায় বাপে বেটিকে মারছেন, সবচেয়ে বড় দামি মানুষে মারলেন, সবচেয়ে বড় দামি মহিলাকে মারলেন, সবচেয়ে বড় মানুষের সামনে মারলেন, খোলা মাঠে মারলেন, 1400 মানুষের সামনে মারলেন, বিবাহদারী মেয়েকে মারলেন, জামাইয়ের সামনে মারলেন, দিন দুপুরে মারলেন, হাত দিয়ে মারলেন, সবচেয়ে বড় মানুষে মারলেন, সবচেয়ে বড় মহিলাকে মারলেন, সবচেয়ে বড় মানুষের সামনে মারলেন, দিন দুপুরে মারলেন, খোলা মাঠে মারলেন, প্রায় 1400 মানুষের সামনে মারলেন, পূর্ণ যুবতী মেয়েকে মারলেন, জামাইয়ের সামনে মারলেন, বিবাহদারী বেটিকে মারলেন, হাত দিয়ে মারলেন। এত বড় বাপে এত বড় বেটিকে এত বড় মানুষের সামনে এই খোলা মাঠে মেরে দিলেন। ভুল কোথায় হারখানা হারিয়ে গেছে খেয়াল করেননি, এই জন্য খেপে মেরে দিলেন। আর আপনার বেটি ঢং ঢং করে হেঁটে বেড়াচ্ছে এখানে সেখানে, ক্লাস 10 পড়ে, মাথায় কাপড় না দিয়ে, তাকে আপনি একটু ধমকও দিতে পারেন না। আপনি আবার বাপ, আপনার মতো কাপুরুষ বাপ বেঁচে থাকার চেয়ে মাটির নিচে থাকা ভালো। বেটি এমনি থাক, এতিম হয়ে থাক, থাকা খাওয়ার ব্যবস্থা আল্লাহ করে দিবে, আর নাহলে জামিয়া সালাফে চলে যাবে, আল্লাহ ব্যবস্থা করবে। আপনার মতো বাপের প্রয়োজন নেই। ওই যে এখন বসে আছে মাথায় কাপড় না দিয়ে, এখন তার নাম আছে আসলে নাফিসা, কিন্তু ডাকেন আপনি রত্না বলে। এ আবার কোন বাপ? আল্লাহ নবী বলছেন যে কারো ছেলে মেয়ে জন্ম নিলে ফালি হোসেন ইসমাহ, সুন্দর একটা নাম রাখবে, ওয়াদাবহ তাকে শিষ্টাচার শিখাবে। নাম রেখেছে আহমদ আর ডাকে লিটন বলে। এও যদি বাপ হয় তাহলে আসল বাপকে?
এটা হবে কেন? শোনেন উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনার সাথে আমার আর একটা কথা আছে। আপনাকে এখন দেখালাম বাপ কাকে বলে, আপনাকে দেখালাম স্বামী কাকে বলে। আপনার অধীন আছে মেয়ে, আপনার অধীন আছে স্ত্রী। এবার আপনাকে দেখাচ্ছি আপনার স্ত্রীর কিছু কাজ। উপস্থিত বৈঠকের মুসলিম বোন শোনেন, এদিকে খেয়াল করেন, গল্প করছেন নাকি? এদিকে খেয়াল করেন, কথা বন্ধ করেন। আপনাকে বলছি, আরে আপনাকে বলছি, এদিকে খেয়াল করেন না, শোনেন এদিকে। সম্মানিত দিনী ভাই বোন, এই ছেলে তুমিও খেয়াল করো, এটা তোমার আম্মাকে বলে দিও। আব্দুর রাজ্জাক এভাবে বলে গেছেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা যুদ্ধ করে এক এলাকা থেকে আসছিলাম, মদিনায় ঢুকবো। তখন আল্লাহ রাসূল বলছেন, এই থামো, এখন মদিনায় ঢুকতে পাবা না, সবাই এখানে থাকো, সকালে ঢুকবো। তখন জাবের বলছেন, আল্লাহর নবী, আমি নতুন বিবাহ করেছি, আমাকে একটু বাড়ি যেতে অনুমতি দেন। তখন আল্লাহ রাসূল একটু হাসি মুখে বলছেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, বিকরা নাম সাইয়েব, কুমারী মেয়ে বিবাহ করেছো না তালাকপ্রাপ্ত মেয়ে বিবাহ করেছো? তখন জাবের বলছেন, সাইয়্যিব, তালাকপ্রাপ্তা মেয়ে বিবাহ করেছি, আগে বিবাহ হয়েছিল, ওর স্বামী ছেড়ে দিয়েছে, ওকে আমি বিবাহ করেছি। তখন আল্লাহ রাসূল বলছেন, হাল্লা বিক্রাম তোলায় বাবা তোলায় বোকা, আরে কুমারী মেয়েকে কেন বিবাহ করলে না, তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো। আরে অবিবাহিতা মেয়েকে কেন বিবাহ করলে না, তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো। এদিক থাক, যা হলো হলো। এবার জাবের কি বলছেন সেটা দেখেন। এই ছেলে, এই খেয়াল করো, এটা তোমার আম্মাকে বলে দিও। উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনাকে বলছে, এদিকে দেখেন জাবের কি বলছে। জাবের বলছেন, আল্লাহর নবী, আমার বাপ ওহুদের যুদ্ধে মারা গেছেন 6 জন মেয়ে রেখে, আমার 6 জন বোন আছে, আমার বোনদের বয়সের মেয়েকে আমি বিবাহ করতে চাইনি। না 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 না, আমার বোনদের বয়সের মেয়েকে আমি বিবাহ করব না। আল্লাহ নবী শোনেন, আল্লাহ নবী শোনেন, আমার বাপ ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন 6 জন মেয়ে রেখে, আমার 6 জন বোন আছে, আমার বোনদের বয়সের মেয়েকে আমি বিবাহ করতে চাইনি। না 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 না, আমার বোনদের বয়সের মেয়েকে আমি বিবাহ করব না, আমি বেশি বয়সের মেয়েকে বিবাহ করব 4টি কারণে। এক, লেতুয়াত দেবাহন না, আমার বউ যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখিয়ে দিতে পারে। দুই, বলে তুয়াল্লেমা হন না, আমার বউ যেন আমার বোনদেরকে শিখিয়ে দিতে পারে। তিন, বলে তুরাজ্জালা হন না, আমার বউ যেন আমার বোনদের মাথার চুল চিরুনি করে দিতে পারে। চার, বলে তাকুম আলাইহিন না, আমার বউ যেন আমার বোনদের উপরে সবসময় দেখাশোনা করতে পারে, আমার বউ আমার বোনদের উপরে পাহারাদার।
তার মানে আপনার স্ত্রী আপনার ছেলে মেয়ের ওপরে পাহারাদার। আপনি মনে করেছেন যে আপনার বউ রান্না করার জন্য, জি না, দিল্লির মেয়েকে বিবাহ করলে রান্না করার কথা বলতে পারবেন না। দিল্লিতে কোনো মেয়েকে বিবাহ করে, সৌদি আরবে কোনো মেয়েকে বিবাহ করে যদি বলেন যে একটু কাপড়টা পরিষ্কার করে দাও না, তাহলে তো হয়ে গেছে। হ্যাঁ, मैं तेरी कपड़ा साबुन करने आई हूँ, আমি কি তোমার কাপড় পরিষ্কার করতে এসেছো নাকি? এসেছি না, বলো কি তুমি আমাকে কাপড় পরিষ্কার করতে বলবা কেন? আমি এতটুকু করতে পারি, তোমার পাশে বসে তোমার প্লেটে ভাত তুলে দিব, তুমি খাওয়া, এইটা আমার কাজ। ভাত রান্না করে দেবো মানে ভাত রান্না করার জন্য তো আমি আসিনি, ওটা কাজের লোকদের করে নিতে হবে। বাঙালি মেয়ে তো সবকিছু করে নিচ্ছেন, বুঝতে পারছেন না। পাহারাদার, আপনার স্ত্রী আপনার বাচ্চাদের উপরে পাহারাদার। উপস্থিত বৈঠকের মুসলিম বোন।